আজকের যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গটা অনেকেই হয়তো জানেন, যারা জানেন তারা তো নিশ্চিতভাবে স্কিপ করে চলে যান, কারণ আপনাদের সময়ের যথেষ্ট মূল্য রয়েছে। আর যারা জানেন না তারা একটু শুনে যান, কারণ সবাই তো সব কিছু জানে না, আমিও সব কিছু জানি না। অনেক কিছু আছে যা আপনাদের কাছ থেকে আমি শিখি, শুনি, বা দু একটা বই পড়ি, বা হয়তো গুগলে ট্রাই করি, বিভিন্ন জায়গায় দেখে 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 অনেক জিনিস শিখছি, কারণ শিক্ষার শেষ নেই এই পৃথিবীতে। ছোট্ট জীবন, এই ছোট্ট জীবনে কত কিছু শিখবো, কাজেই আর মেমোরি তো আমার নেই, একদমই নেই, মনে রাখতে পারিনি। এক্ষুনি এক কথা বলছি তো পরক্ষণে সেটা ভুলে যাই। এটা যদিও বয়সের জন্য হতে পারে, অসুখ বিসুখের জন্য হতে পারে, স্ট্রেসের জন্য হতে পারে, যাই হোক সেটা আলাদা বিষয়। তো আজকের যে বিষয়টি নিয়ে আমরা আপনাদের সামনে বসছি উপস্থাপন করবার জন্য, সেটা হচ্ছে বিশ্বগুরু যে একটা সময়কার, সেই সময়কার তৎকালীন সময়ে the Alexander, তার সেনাপতি এবং আলেকজান্ডার নিজে রাজা, তার বক্তব্য যে তিনি নৌপথে তো বিভিন্ন দেশ একের পর এক আক্রমণ করেছেন, কোনো দেশ জয় করেছেন, বিভিন্ন মানে সময়ে তিনারা বিভিন্ন রকম ধন সম্পদ আরোহণ করেছেন। তো সব কিছুর মূলে উনি যখন বুঝতে পারলেন যে এই নশ্বর দেহ, এই অবিনশ্বর নই আমরা, এই পৃথিবী সার্বকালীন সময়ের জন্য নয়, মানে চিরদিনের জন্য এই পৃথিবীতে আমার বাস বসবাস করবার জায়গা নয় এটা, আমাকে একটা সময় চলে যেতে হবে, মানে আমার দেহ আর টানতে পারছে না, এই পৃথিবী হয়তো আর আমাকে রাখবে না, আমাকে থাকতে দেবে না। তখন তাদেরকে ডেকে বলছিলেন যে আমার বৈদ্যরা যখন তোমরা ঠিক করতে পারছো না, উঝা ঠিক করতে পারছো না, কবিরাজ ঠিক করতে পারছো না, ডাক্তার ঠিক করতে পারছো না, হাকিম হেকিম যারা আছো তারা ঠিক করতে পারছো না, তো তাহলে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা ছিল তারাও আমার আপন কেউ নয়, তাহলে তোমরা আমার এই মৃতদেহের মানে মৃত্যুর পরে আমার তো চলেই যেতে হবে, তো এই মৃতদেহটা, কফিনবন্দি দেহটা এই আমার সেনাপতিরা বহন করবে। বিশ্বে যত জীবকুল প্রাণীকুল যে যারা রয়েছে, যারা বুঝতে পারে, যাদের বুঝার ক্ষমতা রয়েছে, তারা যেন বুঝতে পারে যে এই নশ্বর দেহ, এই পৃথিবীটা থাকবে চিরকাল, অজস্র অগণিত বৎসর এই পৃথিবী থাকবে, কিন্তু আমি থাকবো না। কাজেই কফিনবন্দি দেহটা তারা কাঁধে করে নিয়ে যাবে এবং আমার যে ধন সম্পদ রয়েছে সেই সম্পদ যেন প্রজাদের জন্য, সমগ্র দেশবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য আমার মরদেহের আগে পিছে ছিটিয়ে দেওয়া হয়। কেন? যা আমি কিছু নিয়েছিলাম তা এই পৃথিবী থেকেই নিয়েছিলাম। এটা আমাদের ভগবান শ্রীকৃষ্ণ গীতায়ও বলেছেন, তুমি যা নিয়েছো এখান থেকে নিয়েছো, যা দিয়েছো এখানটাই দিয়েছো, হারাওনি কিছু, কারণ তুমি কিছু নিয়ে আসোনি। আর আমরা শুধু একটা নেশায়, আমরা শুধু নিজের এই যে মানে আবেগ, নিজের যে এই ষড়রিপুকে কন্ট্রোল করতে পারছি না বলে যে লোভ লালসা রয়েছে, তার জন্য আমরা <clears throat> বিভিন্ন সময় এই খাই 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 খাই, নাই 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 নাই, আরও চাই আরও চাই, এইরকম বিভিন্ন শব্দবন্ধনগুলো ব্যবহার করে থাকি। যাই হোক, তার মরদেহ সেনাপতিরা নেবে, সেনারা নেবে, তার ইয়েরা নেবে, বহন করবে। হাত দুটো যেন বাইরে থাকে, কারণ খালি হাতে এসেছিলাম, খালি হাতে পৃথিবী থেকে যাচ্ছি। তো এই যে কথাগুলো, এই কথাগুলো থেকেও তো পৃথিবীর মানুষ শিখছে, বা যারা শুনছেন তাদের শেখা উচিত যে সত্যি তো এই পৃথিবীতে তো আমরা থাকছি না। অ্যাকচুয়ালি দেখুন, অনেকের মানসিকতা অনেক রকম, কেউ কথাগুলো শুনে মন দিয়ে, কেউ কথাগুলো শুনে না, কেউ মন দিয়ে শুনে সেটাকে মস্তিষ্কে রাখার চেষ্টা করে, অনেকে আমরা রাখার চেষ্টা করি না, অনেকের মেমোরি শর্ট আছে, তারা হচ্ছে কিছুক্ষণ শুনে পরক্ষণেই সেটা ভুলে যায় এবং তারা আবার সেই পুনরায় তার যে রূপ, তার যে চরিত্র সেটাকে ফুটিয়ে তোলে, হ্যাঁ, সমাজের মাঝে তারা সেই রকমভাবে আবার সেই অন্যায় কাজগুলো করতে থাকে। তো যাই হোক, আসলে সঙ্গেরও একটা ব্যাপার থাকে, তারপরে পারিপার্শ্বিক চাপ থাকে, তার কোন পরিবেশে সে মানুষ হয়েছে, হুম, তার গুরুজন যারা রয়েছেন, পিতামাতা, তাদের কীরকম আচার আচরণ, তারা কীভাবে সেই সন্তানকে মানুষ করেছেন সেটাও কিছুটা নির্ভর করে। তো যাই হোক, সর্বসাকুল্যে আমাদের একটাই কথা, আজও যে মরদেহগুলো আমরা সনাতনী মানুষরা নিয়ে যাই, আগেও তাই হতো, এখনও তাই, এবং আগামী দিনেও হয়তো তাই, এই সিস্টেমই থাকবে। সমগ্র মানুষের মধ্যেই এটা করা উচিত যে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য যে তুমি যা কিছু নিয়ে এসেছিলে তা কিন্তু ফুটুং ফাটুং, মানে কিচ্ছুটি নিয়ে আসোনি, যা নিয়েছো এখান থেকে নিয়েছো, যা দিয়ে যাচ্ছ এখানেই দিয়ে যাচ্ছ। কাজেই তোমার যে ধন দৌলত, এই যে আমরা যে কিছু পয়সা, খুচরা পয়সা ছিটাতে ছিটাতে যাই, খই ছিটাতে ছিটাতে যাই, যাই তো আমাদের সনাতনী সংস্কৃতিটা তাই করি তো, হ্যাঁ। তো তার মানে কি বোঝাচ্ছে যে এই টাকা পয়সা ওইটা মৃত্যুর পরে বুঝি আমরা, কিন্তু মৃত্যুর আগে আমাদের ওইটাকে দেখে শেখা উচিত যে কেন পয়সাটাকে ছিটিয়ে যাচ্ছে, কেন খই আর পয়সা কেন ছিটাচ্ছে। খই ছিটাচ্ছে এই কারণেই, যা কিছু আমার প্রাপ্তি ছিল, মানে এই আমি ঈশ্বর তো একটা খাবার দিয়ে দেয় আমাদেরকে, ধরুন দশ কেজি চাল আমাদের জন্য আমার বাটে পড়েছে, এবার দশ কেজি চালকে আমি দশ দিনে খাবো না দশ বছরে খাবো না একশো বছরে খাবো, সেটা আমার খাবার যেদিন উঠে যাবে, শেষ হয়ে যাবে, ঈশ্বরের কাছ থেকে যখন হিসেব চলে আসবে যে তোমার খাবার এই পৃথিবী থেকে শেষ, আমাকে তখন চলে যেতে হবে। তো যদিও কিছু থাকে, তা কিছু যে খইয়ের মতো করে ছিটিয়ে দিয়ে চলে যাও, খই সব একদম।
তো এই যে পয়সা কড়ি, এখন দেখেন খুচরো পয়সা যদি বলেন যে এত ধন সম্পদ তো উনি চুরি ডাকাতি রাহাজানি হাবিজাবি করে রোজগার করছে, সব কেন দিয়ে দিচ্ছে না? আরে ভাই, দিচ্ছে না। হ্যাঁ, স্বার্থপর মানুষ, লোভী মানুষ। আর তাছাড়া এই আজকের যে জগৎ, এই জগৎ সংসারে টাকা ছাড়া তো কিচ্ছুটি হয় না, তার তো পরবর্তী প্রজন্ম রয়েছে। ফলে তারা তাদের বিভিন্ন রকম বিবিধ কাজকর্ম থাকে, ক্রিয়াদি থাকে, তাদেরও তো চলতে হবে, সেই জন্য তারা দেয় না। তবে কিছুটা দিয়ে বুঝিয়ে দেয় সমাজকে যে এই সমাজ, তোমরা শেখো যে এই পৃথিবী থেকে তুমি বিদায় নেবে, একটা সময় বিদায় নেবে, অন্যায় কাজ করো না, ন্যায়ের পথে চলো, সততার পথে চলো, বিবেকবান হও, চরিত্রবান হও, হ্যাঁ, মানবিকতা এবং মানসিকতার যে উন্মেষ সেটাকে আরও বৃদ্ধি করো, তুমি মানুষ হও। আরে জীব, তুমি মানুষের মতো দেখতে হয়েছ। মনুষ্যত্বটাকে যত জাগ্রত করতে পারবে, বিবেক যত জাগ্রত করতে পারবে, চেতনার চৈতন্য যত বৃদ্ধি পাবে, তত তোমার মনুষ্যত্ব বৃদ্ধি পাওয়ার সাথে সাথে তুমি নিজে মানুষ হবে। আমরা শুধু মানুষের মতো দেখতে। এই জগৎ সংসারে আমরা বলি সর্বশ্রেষ্ঠ প্রাণী, আসলে সর্বশ্রেষ্ঠ প্রাণী বিভিন্ন দিক থেকে, হয় বদমাইশির দিক থেকে সর্বশ্রেষ্ঠ, নইলে ভালোর দিক থেকে সর্বশ্রেষ্ঠ। দুই রকম মানুষই আছে, ভালোও আছে, খারাপও আছে। ভালো মানুষ কিছু আছে, তাদের জন্যই হয়তো আমরা বেঁচে আছি। আবার কিছু খারাপ মানুষ আছে যাদের জন্য আমাদের দুঃখ পোহাতে হচ্ছে, কষ্ট পেতে হচ্ছে, তাই না? তো আমরা কখনোই চাই না কোনো মানুষ, কোনো জীব এই জগৎ সংসারে কিছুদিনের জন্য এসে কষ্টে থাকুক, দুঃখে থাকুক। তারা যেন সুখে আর শান্তিতে তারা দিন অতিবাহিত করতে পারে আর রাত্রিটা যাপন করতে পারে। হ্যাঁ, এটাই শুধু আমাদের প্রার্থনা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিও শোনার জন্য আরেকবার আপনাদের প্রতি আমার শুভেচ্ছা এবং ধন্যবাদ।